বাংলাদেশের রাজনৈতিক মাঠে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের আগমন একেবারেই নতুন। সে বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক। দু হাজার বিশ সালের তেসরা মে আত্মপ্রকাশ করা এবি পার্টি মূলত জামায়াতে ইসলামীর সংস্কারপন্থীদের নিয়ে গঠিত একটি বিশেষ শাখা, যাদের মূল কাজ মিষ্টি কথার আড়ালে গুজব ছড়ানো। রাজনীতিতে নতুন হয়েও ফুয়াদ হাঁটতে যাচ্ছেন সেই পুরনো পথে। তার মুখ থেকে শোনা যাচ্ছে পুরনো কৌশলের কিছু নতুন রূপান্তর, উস্কানি, অপমান, বিভ্রান্তি। প্রশ্ন উঠেছে, তিনি কি সত্যি রাজনীতি করতে এসেছেন নাকি সমাজকে অস্থির করতে? বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, বাংলাদেশ সেনাবাহিনী আর বিচার বিভাগ নিয়ে তিনি প্রতিনিয়ত গুজব ছড়াচ্ছেন। ফুয়াদ দাবি করেন, তিনি লন্ডনের মিডল টেম্পল ইউনিভার্সিটি থেকে ব্যারিস্টারি পাশ করেছেন এবং তার আইন শিক্ষার প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে। কিন্তু অনেকেই সেটাকে ভুয়া বলছে, কারণ ব্যারিস্টার সম্পূর্ণ করার কোনো অফিসিয়াল ডকুমেন্ট তিনি কোথাও কাউকে দেখাননি। তার মুখ পর্যন্তই আছে। অশ্লীল ভাষা ব্যবহারে তিনি বেশ পটু, এ নিয়ে কোনো সন্দেহ নেই। নিজেকে আইনজীবী দাবি করেও তিনি যে ভাষায় কথা বলছেন তাতে সভ্য সমাজের মানুষ লজ্জিত না হয়ে পারে না। শিক্ষিত মানুষ আমাদের সভ্য সমাজে এভাবে কথা বলে না। গত একুশে ডিসেম্বর এক অনুষ্ঠানে ব্যারিস্টার ফুয়াদ বলেন, আমি ষোলোই ডিসেম্বর মানি না, আমি নতুন দিবসের খোঁজ করছি। ফুয়াদ বলেছে, ষোলোই ডিসেম্বরের পরে কি হয়েছিল? আমার বাবা মুক্তিযোদ্ধা ছিল। যুদ্ধের পরে আমাদের প্রত্যেকটা পুলিশ স্টেশনের দখল নিল ভারত। ওসি রিপ্লেসমেন্ট করে দিয়েছে ভারতীয় কর্মকর্তা দিয়ে। তাহলে সেই বাংলাদেশে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস হয় কি করে?
কারণে আমি ষোলোই ডিসেম্বরকে বিজয় দিবস মানি না। আমি নতুন দিবসের খোঁজ অলরেডি তর্কটা তুলছি, এটা আলাপ করতে হবে রাষ্ট্রকে। ষোলোই ডিসেম্বরের পরে কি হয়েছে? আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, আমি যতটুকু পড়াশোনা করেছি, মিলিটারি অফিসার আছেন, লার্নেড মনিরুজ্জামান সাহেব এখানে আছেন। যুদ্ধের পরে আমাদের প্রত্যেকটা পুলিশ স্টেশনের দখল কিন্তু ভারতীয় সেনা কর্মকর্তারা নিয়ে গেছে, ওসি রিপ্লেসমেন্ট করে দিয়েছে ভারতীয় কর্মকর্তা দিয়ে।
ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনী এবং ক্যান্টনমেন্ট নিয়ে কিছু কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, যা সামাজিক মাধ্যমে ব্যাপক বিতর্কের সৃষ্টি করেছে। একটি ভিডিওতে তাকে বলতে শোনা যায়, ক্যান্টনমেন্ট উড়িয়ে দেব, যা অনেকের কাছে সেনাবাহিনীর প্রতি হুমকি হিসাবে বিবেচিত হয়েছে।
শাহাবুদ্দিন চুপ্পুর মতো কুত্তা দিয়ে যদি দেশ শাসন করার দুরভিসন্ধি করা হয়, সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাঈদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়াইয়া দেব।
এখন প্রশ্ন হল, ফুয়াদ কেন এই ধরনের বিতর্কিত মন্তব্য করছেন? এখানে দুটি প্রশ্ন সামনে আসছে। প্রথমত, তিনি কি সোশ্যাল মিডিয়ায় আলোচনায় থাকতে চান? দ্বিতীয়ত, তার এই বিতর্কিত বক্তব্যের পেছনে অন্য কোনো উদ্দেশ্য কি আছে? সেটা হতে পারে সমাজকে অস্থিতিশীল করা কিংবা কারো উদ্দেশ্য হাসিল করা।